শালা রে, মানুষ গিলের হইছে কি রে? আজকে 6 মাস হাতে একটা মানুষ মরে না। শালা মরলে সিনে কামাই হইবে, না মরলে কেন করি কামাই হইবে? শালা কত দিন ধরি যে বসি খাবাইছং, খাইতে খাইতে টেয়া গেলেও শেষ, লোন নিছং, লোনে টেয়া গেলেও খাইতে খাইতে শেষ। এ দেয়া।
স্যার।
খবর নি তো কায়ো মরিল না নাই? আর না মরলে তুই নিজে গুলি মারি একজনক মারি ফেলত। এগুলো অভাবের দিন আর ভাল লাগে না।
এ বোধাই সুদা, উতি মারলে ইনভেস্টিগেশন কার করবি?
ওটা মাইনাস করমু আলাই। কে, তোর বাড়ির চাউল আছে নাকি?
না থাকলো তাই কি, ইমান নষ্ট করমু?
ইহ, কি এহারে মোর ইমানদার দা।
তোর সাইডে তো ভালো ইমান ভালো আছে আমার।
এ এসিপি প্রদুমান, এসিপি প্রদুমান, ভাল করি কথা ক। একটা সাইনে করিম, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন।
হ্যাঁ, আমি না বাচ্চা বসে বসে হাত মারমু। ইনভেস্টিগেশনের সোতা দিতে মানুষের বউয়ের লগে কি করো শুনে আমরা জানি না।
এ সুত মারানি কুতি হাত দিছে দেখ। এ বালের ভাই, এই কথা তোর মুখ দিয়ে বেড়াইল।
বাড়াইবো না মানে, বেশি কথা কবি তো সোশ্যাল মিডিয়া ছাইরা দিমু।
এ হইছে, এহারে বেশি কইস। এ ফোন কটায় বাজে রে?
এ স্যার, তোরে ওটে বাজে।
ও sorry. Hello, CID centre, ACP Pradyuman.
Sir, বহুত বড় ভেজাল হইছে, এটা মার্ডার হইছে, তাড়াতাড়ি আসা লাগে এটাই।
হ্যাঁ, অ্যাড্রেস কত তাড়াতাড়ি।
বিদ্যাপাড়া সারি দাইরং ব্রিজের ওটাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমরা আসবে লিখছি। আরে মানুষের ভিড় করবে দেন না বেশি। হ্যাঁ, এখন টেকার বান্ডিল আহিব, বান্ডিল। অভাবের দিন শেষ।
এ কস কি, কয়জন মরছে?
একজনে মরছে, ওটা এলা অল্প বেশি করে ইনভেস্টিগেশন করবো। আর লাশের প্রত্যেকটা পকেটে চেক করবো, কিছু পাওয়া যায় নাকি, বুঝছিস? এ হইছে, কত নাচিস তা, তোর নানির বিয়ে নাকি?
না রে বোধহয় তোর নানির বিয়ার প্র্যাকটিস করতাছি।
শালা মরছে বেশি চালাক হইছে। দে অভিজিৎ, তাড়াতাড়ি বেরো, গাড়ি বের করো। একবারে 2 বছরের কামাই করে নিমু এবার। अगर तुम मिल जाओ हिलाना छोड़ देंगे हम।
ওহ, বড়িয়া স্যার, বড়িয়া।
Thank you. এ শোনো, তোমাক একটা কথা আগতে ওয়ার্নিং দিয়ে দেন।
কওছে দেখি কি ওয়ার্নিং?
লাশের পকেটত যত বস্তু আছে সব লুটি নেবেন, একটা সিফটি বিনও থুবেন নন।
স্যার, আমরা সিআইডি করবে যাবাইছি না চোর করবে যাবাইছি?
দুইটাই, জানতে কোনো পাক দিয়েও লস হয় না। আরে ভাটিয়ে, মুখ দিয়ে যখন একটা উল্টে পাল্টে কথা বেড়ায় না।
ও বনি স্যার।
এ পাসি, চলো। কেরে, আসলুম তো, কিন্তু এড়ে না লাশ তো দূরস্থান, মানুষও নাই।
হাফ টিভির নিচে নেই?
না ফিরো এই ঘরের ভিতরে।
ও হারে।
এ দেয়া।
স্যার।
লাগি পর।
স্যার, এটা না চিংড়ি নাই, কটে লাগে?
এ বালের ভাই, মনের ভিতরে থাই বইতেলি ভাবটা বাই করিস।
স্যার, তোমরাই না কইলেন।
এ দরজা ভাঙবের কইছং।
এই দরজা?
তে এটে কয়টা দরজা তা?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
গেছে মোর ঘাটটা ভাঙে নিল। ও আমা গো, মুই বাড়ি যাই। এ কি হইল ফির? আগত না কত দরজা ভাঙছিস, এখন ফিরো কি হইল? যা দেখা যায় আগের নান শক্তি তো তোর নাই, হাত মারিস নাকি?
এ স্যার, কথা ভাল করি কইস।
তে কি, তুই অলপ নিজে চিন্তা কর।
মানষে লোহা দিয়ে দরজা বানাবে, ওই দরজা আর ভাঙবে কবুটা ভাঙবে নাকি?
ইহ, দেখ তো, ইটা না কাঠের দরজা?
তে কি, সেগুন কাঠ তো। তা তো একবার ধাক্কা দিবে, কাই হাত মারে প্রমাণ হয়ে যাবে এলাই।
হইছে, হইছে। রত ফোন আছে। হ্যালো, এই যে আমরা আসছি, তোমরা কটাই?
এ মূর্খ দল, ব্রিজের আড়ে আসো।
এ কি কলু?
হবে স্যার, হবে।
এ হে সিআইডির মান সম্মান। হ্যাঁ গো কাকু, কেরম ভাই মরিল?
মুই কেমনে কই, মুই মারছং নাকি?
এ সবে সাইড হও, সবে সাইড হও, সিআইডি আছে। আহা হা, কি ভয়ানক ভাবে মরছে রে। দয়া।
স্যার।
ইনভেস্টিগেশন শুরু করো। এ তোমার মাজত কাই ফোন মারছে মোক, বগলত আসো।
তুই ফোন মারছিলু?
হ্যাঁ স্যার, মুইয়ে ফোন মারছিলুম।
তে লাশটাক তুই কেন করে দেখা পালু?
স্যার, মুই একটা হাইকবে রাখছিলুম, বদনাম থুয়ে ওটা হাইকবে গেছং জঙ্গলত, আসি দংতে মরি আছে।
তোর আরো হাগা জাগা নাই নাকি? লেট্রিন নাই বাড়িত?
যে সবের বেল ভাঙা সুদা সরকার।
তে কাই মারিল, কেন করে মারিল এলে জানিস না কিছু?
না স্যার, এগুলো তুমি কভার পাবার নং।
আচ্ছা, তুই যখন হাঁকবে আসলু তখন দেখিস নাই লাশটাক?
না স্যার, তখন মুই বিরাট ইমার্জেন্সি আসলুম, পুরে হাগা বেড়াইছে, ওই জন্য ডাইরেক্ট যা জঙ্গলত ঝাপাইছং।
ও আচ্ছা আচ্ছা।
এরে দয়া, কিছু পাইলি পকেটে থেকে? এ কিছুই নাই, খালি বিড়ির মোতা, খালি বিড়ির মোতা। শালাইবেন গুড়াল গেরামবেন খালি বিড়ির মোতা বিছরি বেড়াইছি। তাইলে আমার কি দোন হবো এটা ইনভেস্টিগেশন কইরা? ওটাই তো অলপ দেহি টেহি ভাগে। আচ্ছা, ওই চশমাটা দেখছে কত দাম পাওয়া যাবো? এক 20 টাকা দামি চশমা।
তে মানুষটা কোথায় থাকে এটা তো জানিস?
হ্যাঁ হ্যাঁ, আমার গ্রামত থাকে।
নাম কি?
স্যার, কদম আলী।
এ কদম আলী, এটা না মোর এক্সের বাপে, মানে মোর এক্স শ্বশুর। ইয়ের বেডি মোক থুয়ে বেলেগের সাথে পলাইছে, ইয়ের ইনভেস্টিগেশন মুই করিম, বাল করবে মোর। এ কিছু পাইলেন?
কিছুই নাই স্যার, খালি বিড়ির মোতা, খালি বিড়ির মোতা।
এ এটা মোর এক্সের বাপ, এর ইনভেস্টিগেশন না করি চলো। আর শোনো শোনো, আর দুই তিনটে বিড়ির মতো নিয়ে না, অর্ডার দিয়ে খাবার পাবো তো। ই কেন করে মরছে দেখ তো, মনে হয় আর এক লাত্তি দিয়ে মারি ফেলাম। হোল করবে মোর এর ইনভেস্টিগেশন।
ও নু কি কিপটা মাইসের ওনে আইছি।
এ কি হল, লাশটা থুয়ে কেনা গেল? ইয়ের মাফলাটা আর ইয়ে চশমাটা তো ভালো লাগছে, নিয়ে যাং।
থৌ, এটা থাকি কি বাল করিম তে, বাই যাং। তো হ্যালো দোস্ত, কেমন আছেন সবাই? আশা করো অনেক ভালো আছেন। তো ভিডিও দেখে কিছু উল্টে পুল্টে কিছু ভাবেন না, এটা খালি তোমার ফুর্তির জন্য আমরা বানাচ্ছি। এরকম হাসাহাসি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর বেল আইকনটা অন করে দেন, কারণ আমার ভিডিও নোটিফিকেশন তোমার মোবাইল সবার আগে জানতে পৌঁছে। ধন্যবাদ গাইস।